হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে রান্না করব দেশি ট্যাংরা মাছের ঝোল। আজকে বাবা বাজার থেকে দু কেজি ট্যাংরা মাছ এনেছে। ট্যাংরা মাছগুলোকে কেটে এক কেজি আলাদা করে রেখেছি, আর এক কেজি এখানে আছে। এখান থেকেও এতগুলো নেব না, কিছু নেব, অল্প কিছু নিয়ে এখানের অর্ধেক নিয়ে তারপর আজকে রান্না করব। কারণ আজকে অন্য রান্নাও করেছি, বাচ্চাদের জন্য মাংস রান্না করেছি, তার জন্য আজকে একটু কম রান্না করব। প্রথমে রান্না করার জন্য হলুদ লবণ দিয়ে ট্যাংরা মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে তারপর একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নেব। ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে মাছগুলো এর মধ্যে ছেড়ে দেব। মাছগুলো আস্তে আস্তে ছাড়তে হবে, কারণ ট্যাংরা মাছ একটু নরম, এগুলো যেন সব আস্তে আস্তে থাকে, গোটা গোটা থাকে, এর জন্য আস্তে আস্তে ছাড়বো মাছগুলো। মাছগুলো ছেড়ে হালকা আছে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। আস্তে আস্তে এগুলোকে উল্টিয়ে দেবো, বেশি কড়া করে ভাজবো না। বেশি কড়া করে মাছ ভাজলে মাছের টেস্ট থাকে না। মাছ হালকা ভাজলে এটা খেতে খুব ভালো লাগে। মাছটা সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব, ভালো করে ভেজে নেব। ট্যাংরা মাছ আমার খুব প্রিয়, এজন্য বাবা বাজারে গেলে ট্যাংরা মাছ দেখলেই ট্যাংরা মাছ নিয়ে আসে। ট্যাংরা মাছগুলো এখন উঠিয়ে নেব। ওই তেলের মধ্যে এখন রান্না করার জন্য কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ট্যাংরা মাছের ঝোলে সবসময় কালো জিরে ফোড়ন দেওয়ার চেষ্টা করবেন, খুব ভালো হবে এতে। এখন আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা সব একসাথে তিনটা নিয়ে আমি বেটে নিয়েছি। এখন এর সাথে এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, এটা নিয়ে জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কি সুন্দর উপরে যখন তেল হবে উঠবে তখন এর মধ্যে মাছগুলো দিয়ে মাছের ভিতরে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। এভাবে একবার রান্না করে দেখবেন বন্ধুরা, কত টেস্ট লাগে মাছগুলো খেতে। এখন কিছু সময় কষিয়ে নিয়ে মাছের মধ্যে জল ঢেলে দিলাম। একটু একটু যেই উপরে তেল উঠবে তখন সুন্দর রান্না হয়ে গেছে আমার। দুই তিন মিনিট এভাবে জাল দেওয়ার পর রান্না হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে মাছটা নামিয়ে নেব। মাছ নামিয়ে নিলাম। দারুণ স্বাদের ট্যাংরা মাছ, সবাই ট্রাই করবেন। Thank.